রেডি 1 2 3।
তাড়াতাড়ি, হ্যাঁ,
এই ফেলানো যাবে না, ফেলানো যাবে না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, ফেলানো যাবে না।
ফেলান যাবে না।
সবাই কেমন আছো?
হ্যালো।
হ্যাঁ, আজকে তোমরা কি কোনো খেলা খেলবা? কি খেলা খেলবা?
হ্যাঁ, আইসক্রিম খেলা।
আইসক্রিম। তাহলে যে আগে আইসক্রিম খাওয়া শেষ করতে পারবে সে হবে কি ফার্স্ট হবে সে, ঠিক আছে? পারবা তুমি? পারবা? হ্যাঁ, তুমি পারবা? কি টার্কি পারবা? তুমি পারবা? যাও সবাই আইসক্রিম নিয়ে এসো দোকানে, যাও, চলে যাও। এই দোকানদার, তোর আইসক্রিম দাও,
একজন একজন করে।
একজন একজন করে, একজন একজন করে নাও। এই সিরিয়ালে দাঁড়াও, সাইডে সাইডে। এই সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে সিরিয়ালে দাঁড়াও। আইসক্রিম নিয়ে সোনা বসে পড়ো আগে।
আগে ঘুরবো না কেন বসো? এই ঘুরবা ঘুরবা ঘুরবা।
আইসক্রিম নিয়ে সবাই সিরিয়ালে বসো।
দেন 1 2 3 বলে তোর
হ্যাঁ, আগে না, আগে না, সবাই আইসক্রিম নিয়ে বসো এখানে। হ্যাঁ, সবাই খোলো, আগে খোলো, আগে খাওয়া না কিন্তু, আগে সবাই খোলো।
আগে খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
খুলছো? খুলে সবাই মুখের সামনে নাও, মুখের সামনে নাও। আগে না, কেউ গালা দিবা না কিন্তু, আগে না, গালা দেওয়া যাবে না কিন্তু আগেই।
হ্যাঁ,
এখন রেডি 1 2 3 বলবো, তারপরে খাওয়া শুরু হবে, ঠিক আছে? আগে না, না আগে না, খাওয়া শুরু করবা, যে আগে খাওয়া শেষ করতে পারবে সে কিন্তু ফার্স্ট হবে।
আয় আগে না,
হ্যাঁ, রেডি 1 2 3।
তাড়াতাড়ি। হ্যাঁ,
এই ফেলানো যাবে না, ফেলানো যাবে না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, ফেলানো যাবে না,
ফেলান যাবে না। হ্যাঁ
আস্তে আস্তে।
হ্যাঁ, হুম হুম
দেখা যাক,
হুম হুম হুম।
দাঁত ফুরিয়ে গেছে মনে হয় এটা।
আরে রাষ্ট্রটা কি ফার্স্ট নেবে ফার্স্টটা? হ্যাঁ, তাড়াতাড়ি
হ্যাঁ, যে তাড়াতাড়ি খাতি পারবি।
না, এর আগে কিন্তু ক্রিম রোল খাওয়ায় আমাদের ইসা ফার্স্ট হয়েছে। আস্তে আস্তে, ফেলানো যাবে না কিন্তু,
গেলে
তাড়াতাড়ি কর।
না না গিলাও যাবে না, চাবায় খাইতে হবে।
ওই যে ওই যে ওই আগে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি।
যে কিন্তু লাস্ট হবে তার কিন্তু আর জরিমানা ধরা যাবে।
বুদ্ধা কি কয় বুদ্ধা?
না না, বকাবাজি করো না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
বিশাল নানা এসে কি লেগেছিল। হ্যাঁ, এই
চালাক খবর। হ্যাঁ,
হ্যাঁ, এর আগে কিন্তু ক্রিম রোল খাওয়া ফার্স্ট হয়েছিল আমাদের ঈশা, আবার দেখা যাচ্ছে সেই আইসক্রিম খাওয়াই ফার্স্ট হয়ে যাবে একদম শেষের
কেমন দেখ,
কি না দেখতে দেন।
দিকে। ওরে বাবা, কিরে বাবা, খাইছে না খেলছে?
দে দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, একদম শেষ করতে হবে, একদম গালের ভিতর পর্যন্ত চেক করবো কিন্তু, গালের ভিতরে, গালের ভিতরে কিন্তু চেক করবো।
তাড়াতাড়ি।
এই যে এখনো টার্কি অনেক পিছনে।
এইটাই ফার্স্ট। আগে তাড়াতাড়ি কর।
গালার ভিতর দেই, গালার ভিতর, গালার ভিতর নাই, দেই ধর।
আরে ইসা ফার্স্ট হয়তো নি, ওর ওর লাঠি ফেলানি দিয়ে ও মনে করেন খাইয়ে গেছে খাওয়া।
ফার্স্টে কিরা, ফার্স্টে কিরা, ফার্স্টে কিরা? এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট হয়েছে আমাদের, কি নাম কি?
হাসাইন
হাসাইন। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? সেকেন্ড হয়েছে ঈশা।
ইতা।
আরে যে দুইটা এখনো শেষ হয় নাই, দেখি তোমরা দুজন সরে যাও। ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, আরো দুজন এখনো বাকি আছে, দেখা যাক কে এর মধ্যে তৃতীয় স্থান নেয়। তাড়াতাড়ি শেষ করতে, আরো আছে, আরো আছে কিন্তু, তাড়াতাড়ি একদম সাইটে ফুটে খাইতে হবে, একটু থাকা যাবে না। কি হয়েছে কি? একদম ওই যে মানে বরফ হয়ে গেছে মুখটা একদম, একদম। হ্যাঁ, এই যে দেখি কাল ভিতর, দেখি কাল দেখি। এই যে তৃতীয়, থার্ড হয়েছে, একদম লাস্ট হয়ে গেছে আমাদের। এই ভাই একদম শেষ করো, শেষ করো। আর কি কিন্তু দাঁত নাই, এজন্য বোধহয় পারে না, দাঁত পড়ে গেছে কিছু দাঁত।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন।
বলা
আমরা যদি আপনারা ফলোয়ার করেন আমরা আরো ভালো ভিডিও দিতে যাব।
ঠিক।
সবাইকে ধন্যবাদ।